এইভাবে বাড়ি ঘরে হামলা, এগুলি তো মানে কস্মিন কালেও ত্রিপুরা রাজ্যে ছিল না। প্রশাসন তো স্থবির, প্রশাসন কি করবে? আমরা মানে মনে হয় না প্রশাসন কিছু করবে।
কৈলাশহর কাচরঘাট স্থিত CPIM মহকুমা কমিটির সম্পাদক বিশ্বরূপ গোস্বামীর বাড়িতে গতকাল গভীর রাতে দুষ্কৃতীরা ইট পাটকেল ছুড়ে এবং ঘরে আগুন লাগিয়ে দেওয়ার চেষ্টা করে। কৈলাশহর থানায় অভিযোগ দায়ের। ঘটনা বিবরণে জানা যায়, কৈলাশহর CPIM মহকুমা কমিটির সম্পাদক বিশ্বরূপ গোস্বামীর কাচরঘাট স্থিত নিজ বাড়িতে গতকাল গভীর রাতে দুষ্কৃতীরা ইট পাটকেল ছুড়ে এবং উনার ঘরে আগুন লাগিয়ে দেওয়ার চেষ্টা করে। পরবর্তী সময় স্থানীয়রা ঘটনাস্থলে ছুটে আসলে দুষ্কৃতীরা পালিয়ে যায়। আজ সকালবেলা বিশ্বরূপ বাবু ঘুম থেকে উঠে ঘটনাটি শুনতে পেরে তিনি কৈলাশহর থানায় একটি লিখিত আকারে অভিযোগ দায়ের করেন। পুলিশ অভিযোগ মূলে ওনার বাড়িতে ছুটে যান এবং ঘটনার তদন্ত শুরু করেন। পাশাপাশি উক্ত ঘটনা শোনার পর ওনার বাড়িতে ছুটে যায় CPIM দলের নেতৃত্বরা। উনারা গিয়ে তার তীব্র নিন্দা জানান। উক্ত ঘটনাকে কেন্দ্র করে তীব্রতা চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে গোটা এলাকায়। কৈলাশহর থেকে শুভঙ্কর দাসের রিপোর্ট, RTV Tripura.
কি হইছে কাকু আপনার ঘরে কালকে?
গতকালকে রাত্রে আমার বাড়িতে গেছে, তো রাত্রে আমি কইতে পারি না, আর সকালবেলা উঠিয়া এইগুলি দেখছি। তো এরপরে আমি শুনলাম আমার পাশের বাড়ির যে আমার প্রতিবেশী বা আমার উপরে ভাড়া থাকে, তারা কইছে রাত্র 1টা থেকে 1:30টার মধ্যে তারা শব্দ পাইছে। সকালবেলা দেখলাম আমি আমার এই গেটটা দেখলে, গেটের এখানে এই কি বলে, একটা বোতলের মধ্যে দাহ্য বস্তু দিয়া, তার উপরে কাপড় চোপড় দিয়া এখানে আগুন দেওয়ার চেষ্টা করছে এবং গেটটা কালো হইয়া রইছে। আরেকটা বোতলের মধ্যে দাহ্য বস্তু দিয়া, কাপড় চোপড় দিয়ে আগুন লাগাইয়া আমার ঘরে ঢিল দেওয়ার চেষ্টা করছিল। তো বোতলটা ভাঙছে, ভাঙিয়ে কাচের টুকরা সারা উঠানে এখনো ছড়ানো আছে, হ্যাঁ, সামনে উঠানে আপনারা দেখতে পারবেন, এগুলি আছে। আর ওই কাপড়টা আমার ওই ওয়ালের এখানে, কার্নিশের এখানে লাগানো আসতো। সকালবেলা আমি এগুলি দেখার পর পুলিশকে জানাইছি, পুলিশ আইছে। পুলিশ ওই উপর থেকে ওই যে আর পুরা কাপড়ের টুকরা, তারপর গেটের এখানে যে দাহ্য বস্তু সহ বোতলটা, এগুলি পুলিশ নিয়ে গেছে।
এই লোক।
কি মনে করেন, এখানে কেউ আপনার সন্দেহ আছে নি এমন করছে?
এটা রাজনৈতিকভাবে বিজেপি আশ্রিত সমাজ বিরোধীরা এই কাজ করছে।
এর আগেও কি আপনার ঘরে এমন আক্রমণ হয়েছে?
আমার বাড়িতে এই মানে বিজেপি সরকার আসার পরে 2018-র পর থেকে এর আগে আরো তিনবার আক্রমণ হয়েছে, এটা হলো ফোর্থ টাইম।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে। কি চাইতেছেন বর্তমানে?
রাজ্যের প্রশাসনের কাছে তো আবেদন রাখবো একটাই, যে মানুষ, মানে ভারতবর্ষের সংবিধানে আছে মত প্রকাশের অধিকার, গণতন্ত্রের অধিকার, রাজনীতির অধিকার, স্বাধীনতার অধিকার, ধর্মের অধিকার, তো যে যে কোনো পার্টি করবে, কিন্তু এইভাবে বাড়ি ঘরে হামলা, এগুলি তো মানে কস্মিন কালেও ত্রিপুরা রাজ্যে ছিল না। তো এটা নতুন যে সংস্কৃতি এসে, এটা বন্ধ করার জন্য প্রশাসন যাতে ভূমিকা নেয়, এটা আশা রাখবো। কিন্তু প্রশাসন তো স্থবির প্রশাসন, কি করবে আমরা মানে মনে হয় না প্রশাসন কিছু করবে। হ্যাঁ, শাসক দলের নেতৃত্বেই যখন আশ্রিত ওরা এগুলি করে, প্রশাসন সেখানে ছোট জগন্নাথ হয়ে থাকে। তবে এইগুলি বন্ধ হওয়া উচিত।
ঠিক আছে, ধন্যবাদ।